আসসালামু আলাইকুম গাইস, নতুন আরো একটা নিউ প্রজেক্ট নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে পাই নেটওয়ার্ক, ঠিক আছে? Same to same Pi foundation project, ঠিক আছে? আমি লাইভে আপনাদের দেখাই দিব। এটা পাই ফাউন্ডেশনেরই একটা প্রজেক্ট, খুবই ভালো মানের একটা প্রজেক্ট, ঠিক আছে? সকলেই এখানে জয়েন করবেন, কেউ মিস করবেন না। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখবেন তারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে টুডে অফার লিঙ্ক থাকবে। টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আপনাদের আমাদের এই পেজটা নিয়ে আসবে। এই পেজটা আসার পরে আপনারা এই যে স্টার্ট জয়েনে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট জয়েনে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা এখান থেকে সিম্পলি স্টার্টের উপরে একটা ক্লিক করে দিবেন। তো স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাজ শেষ, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। এখন এইখানে মাইনিং সেকশন, ইনভেস্ট, যে ইনভাইট, আর্ন। তো আমরা একটু আর্নে ক্লিক করব, আর্নে একটা ক্লিক করে দিব। আর্নে একটা ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখান থেকে এই যে দেখেন, আপনারা এটা করে নেবেন, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি জাস্ট। টেলিগ্রামে জয়েন করবেন, টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন করবেন, এই যে যে রিওয়ার্ডগুলো দিচ্ছে রিওয়ার্ডগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখন আপনাদের দেখাই দিব এটা কি ভেরি মানে স্ট্রং প্রজেক্ট নাকি আনস্ট্রং, ঠিক আছে? তো দেখেন এটা কতটা স্ট্রং প্রজেক্ট। আমরা যদি ওদের টুইটারটা ফলো করি, তো ওদের টুইটারে আমরা যাব। তো এখানে দেখেন এটা কিন্তু 100% পাই নেটওয়ার্ক, দেখছেন? পাই ব্রাউজারে, ঠিক আছে? তো এখানে সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে? এই যে যে প্রজেক্টটা দিছি এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। দেখেন ওরা নিজে থেকে সাপোর্ট করতেছে, ওরা বলতেছে পাই ই থেকে tap now IPB token mini app is official launch, মানে ওরা অফিসিয়াল ভাবে লঞ্চ করছে। এই যে ওদের বটের লিঙ্কটা দিছে, ঠিক আছে? যেটা আমি আপনাদের মাঝে গ্রুপে শেয়ার করে দিছি। তো এখান থেকে একটু নিউজটা দেখে নেবেন। দেখেন এখানে আরো আছে, এই যে কিভাবে কি করবেন, এই যে সব দেওয়া আছে। তো তারপরে এটাকে আপনারা ফলো করে দিবেন। দেখেন আমার ফলো করা নাই, তো আমি ফলো করে দিচ্ছি। তো এখান থেকে ফলোতে ক্লিক করে দিব। ফলোতে ক্লিক দিয়ে আমরা একটা ব্যাকে চলে আসব। তো এটা আমাদের হয়ে গেছে। তো আমরা এখন চেকে ক্লিক করবো। এই যে এখানে ব্যাকে এসে এই চেক অপশনে ক্লিক করে রিওয়ার্ডটা নিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু রিওয়ার্ডটা নিয়ে নিলাম। তো এখন বলতেছে লাইক রিটুইট this post. তো আমরা এখানে একটা ক্লিক করব। তো এখানে দেখেন ওদের সিস্টেমগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন iOS, এই যে ওদের অ্যাপ লিঙ্ক, হ্যান্ড অ্যান্ড্রয়েড আছে, সবকিছু আছে, ঠিক আছে? তো এই যে এখান থেকে আমরা ব্যাক দিব।
তো 10 সেকেন্ডের মতো সময় নিচ্ছে, তো ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য শর্ট করে দিচ্ছি। তো ফলো your CO, ঠিক আছে, মানে এই যে প্রজেক্টটা এটার সিও কে, ঠিক আছে, ফলো our CO. তো আমরা এটা একটু চেক করব। তো এখানে একটা ক্লিক করব, ক্লিক করে নিয়ে চলে যাব। তো আসার পরে এই যে ব্যক্তিটা দেখেন, এই যে ফাউন্ডার সিও, মানে কি বুঝতে পারছেন ইনি কেমন কি লোক, ফাউন্ডার সিও পিভরেটিং অ্যাপ, ঠিক আছে। তো এটা হচ্ছে 100% রিয়েল প্রজেক্ট, এটাতে কেউ মিস করবেন না, কাজ করেন ভালো কিছু হবে, ঠিক আছে, কাজ করতে থাকেন। এখানে দেখেন এটা কিন্তু বিগ প্রজেক্ট, একে তো বিগ প্রজেক্ট, দ্বিতীয়ত দেখেন এদের ফলোয়ার্সের সংখ্যা, এই যে দেখেন, এই দেখেন আমি কিছুদিন আগে আইস নেটওয়ার্কের যে প্রজেক্টটা শেয়ার করছিলাম, সে প্রজেক্ট সরাসরি সাপোর্ট করতেছে, ওনাকে ফলো করতেছে, টোন সরাসরি ফলো করতেছে। তারপরে এই যে দেখেন, এই যে খুব ভালো ভালো কিছু ইয়ে আছে, ঠিক আছে। এই যে পাই দেখেন, পাই নেটওয়ার্ক এটাকে ফলো করতেছে, ঠিক আছে। তো এখানে আমার মনে হয় না যে আপনারা কাজ করতে ভুল করবেন, ঠিক আছে। তো দ্রুত ফটাফট জয়েন করে ফেলেন, ঠিক আছে, জয়েন করে কাজ স্টার্ট করে দেন। তো ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন।